কি জিনিস, হ্যাঁ, দুঃখ ভুলতে সাহায্য করে। আজকে কি থেকে কি হয়ে গেলাম আমি, আমার কোথায় নামায় দিল। ওগুলো দুই চোখে দেখতেও পারতাম না, আর আজকে
ভাবি আর কান্দেন না, মদ খান আর সব ভুলে যান। নেন ভাবি।
দে। হুম, নাও।
কিরে তোরা কি করস?
আমার
এই এগুলা কি? সিগারেটের সাথে এটা মদের বোতল।
কি চোখে দেখো না? চোখে দেখো না কি?
চোখে দেখি না মানে?
চোখে দেখো না?
এইদিকে কিরে, আমি তোরা কি লেখাপড়া করাইছি এত কষ্ট করে?
ওর গায়ে হাত দিবে না,
তুই কি না বই হাইরা কলেজ যে কি এগুলো খাইতি?
ওর গায়ে হাত দিবে না,
হ্যাঁ যা তুই আজকে যা, আমি আজকে আব্বা মার লগে বুঝতাছি।
ছাড়ো।
তোর কপালে কিন্তু একদম খারাপ। তুই এই চোখে দেখা লাগলো যার কিনা একটা বাচ্চা শুয়ে রইছে, আর সেই বাচ্চাটা সহ আমার ছোট ভাই সহ তুমি শেষ পর্যন্ত এই মদ সিগারেট কেমনে পারলা? হ্যাঁ, তোমার তো মনে হয় ছোটর সাথে সম্পর্ক আছে, আমি তো আর কিছু বলতে পারি না।
কোনো সম্পর্ক নাই,
সম্পর্ক নাই?
কোনো সম্পর্ক নাই।
তাহলে মদটা কি জন্য খাইতে সেটা আবার বলবা না যে আমি মদ খাচ্ছি এই কারণে?
তোমার জন্যই খাচ্ছি।
আমার জন্য খাচ্ছ মানে? আমি তো কোনো কিছু বাইরে নেই, একটু লেট করে আসি এর এই সময়।
দেখি তোমার মোবাইলটা আমি দেখি, কোন মেয়ের সাথে যাও, মগির সাথে যাও, মগির সাথে।
কি দেখো, কি কইতেছ তুমি?
আমাকে এখন ভালো লাগে না, না?
হল
যখন বিয়ে করার আগে প্রেম করতা তখন তো ঠিকই আমার পিছনে কুত্তার মতন পড়া ছিলা, তখন তো ঠিকই আমারে সময় দিতা। যখন বিয়ে হয়ে গেছে আস্তে আস্তে আমার গুরুত্ব কমে গেল না, আর বাচ্চা হইছে, এখন তো আমার জন্য আর কোনো সময়ই নেই। কি বাচ্চা ফালায় রেখে যাইতে পারবো না, এই জন্যই তো তোমার ছাইটা যাইতে পারবো না।
শোনো,
তোমার বাচ্চা তুমি রাখো, আমি তোমার কাছে রাইখা চলে যাব, কালকে সকালেই চলে যাব। বিয়ে করব, অন্য ছেলেদের সাথে ঘুরে বেড়াবো, তুমি যা করো আমি তাই করব।
তুমি মনে হয় মাথা লই গেছো।
মাতাল হই নাই আমি, মাতাল হই নাই, মাতাল হই নাই আমি।
শোনো, আমি একটা কথা বলি, পাগলামি না, আমার কথাটা বোঝার চেষ্টা করো। তুমি যা দেখছো ওগুলো ভুল, ওগুলো এডিট করে বানাইছি, ওগুলো মোবাইলেই করছি। আর শোনা,
কিচ্ছু মিথ্যে না, আমি নিজের চোখে দেখছি, আমি নিজের চোখে তোমাকে অন্য মেয়ের সাথে দেখছি, হোটেলে যাইতে দেখছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা শোনো, একটা পাগলামি করলাম, একটা কথা বলি, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো প্লিজ। আমার ভুল হয়ে গেছে, আমি জীবনও কোনোদিন আর এগুলো কর
কি বাচ্চা রেখে আমি যাইতে পারবো না? এটাই তো, বাচ্চা হয়ে গেলে মেয়ে মানুষ পচা হয়ে যায় না? অন্যের বউ ভাল লাগে। আমার কি আমার চেহারা সুন্দর না? ওই আমার চেহারা সুন্দর না? হ্যাঁ? এগুলো আমি কেন খাই? হ্যাঁ, আজকে আমি এগুলা কেন খাইতেছি?
এগুলো রাখো, এগুলো রাখো।
আমার যন্ত্রণা ভোলার জন্য।
আচ্ছা আমি একটা কথা কই, আর জীবনও কোনো সময় ওই কোনো মায়ের সাথে পরকাই করবো না। আমি তোমার হাত দিয়ে কইতেছি, তুমি আমার এইবার মাফ করো।
আমি তোমার সাথে আর এক মুহূর্ত থাকবো না। যে একবার ঠকায় সে বারবার ঠকায়।
আমি
তুমি ঠকাবে, আবারও ঠকাবে, রাস্তা বদলাবে, তুমি শুধরাবে না, তুমি আমাকে আবারও ঠকাবে। বাচ্চা তুমি রাখো, বাচ্চা নিয়ে গিয়ে আমি কোনো ভোগান্তি ভুগবো না। তোমার বাচ্চা না, তোমার বাচ্চা তুমি রাখো, বাচ্চা নিয়ে তুমি ভোগান্তি করো। আমি পচে গেছি না কি হয়েছি আমি তোমারে দেখায় দিব, বুঝতে পারছো?
ও এতক্ষণ কইছে আর ভাল লাগছে না, না? ও মাগি মানে মদ খাইতেছে, আরে সুরটার লগে সম্পর্ক হইছে, এগুলো সব কিছু বের হোক, ঘর থেকে বের হোক। আমার বাচ্চা আমি দেখ কেমনে পালন করি।
একদম।
তুই গেলে আর চারটা বিয়া করবো, তুই কি খবর রাখস? আমি কি দেখ কোনটা খারাপ?
তোমার তো তুমি কয়জনের সাথে যে ঘুরো, কত মগের সাথে ঘুরোস তুই, তুই কত মগের সাথে ঘুরোস?
টাকা পয়সার অভাব আছে, গায়ে হাত তুলবি না, গায়ে হাত তুলো,
হ্যাঁ, তো
বোঝার চেষ্টা করো।
কি বুঝবো আমি, কি বুঝবো? বের হ, বের হ, বের হ, তুই বের হ।
তুই তো মাথা লই গেছস, তুই ঘুমা, আমি সকালে একটা সমাধান করবো, এটার একটা ভালো একটা সমাধান করবো। আমি তোর এনে সংসার করবো না তুই আমার সংসার
আমি তোর সাথে সংসার করবো না, তোর সাথে সংসার করবো না।
শোন, আমি একটা কথা বলি, তুই ঘুমা এখন, যা হওয়ার হয়েছে, হ্যাঁ সকালে একটা সমাধান করবো না। ঘুমাও ঘুমাও, যাও ঘুমাও। কি একটা অবস্থা করছে আজকে, সব মনে হয় আমার কারণে যা হওয়ার হয়েছে।